যা। আজকে মুড়ি দিতে চ, চলো। মুড়ি নিয়েছো? মুড়ি নিয়েছো? চলো দিয়ে আসি।
হাম চলে।
বাবা কি খুশি দেখো, কোন দিক দিয়ে যাবে? বেরো বেরো বেরো, চলো চলো চলো। টাটা করে দাও সবাইকে, tata করে দাও।
Bye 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 bye, tata tata.
চলো।
চলো।
আর একটু তাহলে জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে দাও ফাঁকে।
জলই খাই।
এই তাহলে নিয়ে যাবো না সোনা, একটু জল খেয়ে নাও তাহলে।
জল খাও, জল খাও।
এই তাহলে যাবো না,
ওইটা যে বোতলটা নিয়ে গেলে দেখতে দেখতে খাবে।
বোতল সামলাবো না, ওকে সামলাবো না, মুড়ি সামলাবো না, আবার একটা হাঁস নাকি কামড়ে দেয়।
জল না খেলে নেবে না, ওই দেখো মা চলে যাবে, মাছ কামড়ে দেবে। জল খাও,
ও
জল
বলবে কি?
বাবা,
খাও, এই জোক, জল খেয়ে নাও। হ্যাঁ হাঁসকে হাঁসকে
আচ্ছা জল জল জল। এ না এ না এ না এ না
ভুলে যাচ্ছে আর
মুড়ি দেবো, মুড়ি দেবো তো, তুমি একটু জল খাও।
এ না এ না এ না এ না এ না, ও খাবে এসে খা।
না।
চলো চলো চলো, চলে গেলাম।
চলো এদিকে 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 এইদিকে মা চলে যাচ্ছে।
ইমা কোন দিকে যাচ্ছিস?
ওর এখন মাথা খারাপ হয়ে গেছে, হায় মুড়ি খাবে, হাতের জন্য মাথা খারাপ হয়ে গেছে।
আসো, চলো চলো। হ্যাঁ মনা মনা কর,
মনা আনা মনা মনা আসছে, চলো মনা আসছে, মনা ওখানে দাঁড়িয়ে আছে হাত করে।
কি করে নামবে?
টাটা।
যাচ্ছি হাঁসকে মুড়ি দিতে। এই দেখো কি খুশি, মুড়ি হাঁটি হাঁটি, আবার হাতে মুড়ির প্যাকেট আছে, দেখেছ? চলো চলো, আছে তো মা, হাঁস আছে তো? হ্যাঁ চলো, হাঁস আয় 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 আয়। আর মিশুক মুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর এইখানে আমাদের ফ্ল্যাট। আয় আহ আহ আহ, কি সুন্দর দেখেছো কত পুকুর, এই একটা পুকুর, এই একটা পুকুর, ওদিকে পুকুর। আয় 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 আয়। কি রে আসছে না তো, কি হবে মা? আয় আয় আয়, দাঁড়া, আয় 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 আয়। এ বাবা দেখ খাচ্ছে। তুই দিবি? তুই দে, তুই দে, ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দে, দে। হ্যাঁ দে, ওই দে, দে দে দে, খেতে দে। দেখ ওই দেখ, সরে যা সরে যা। দেখো কত হাঁস, চলে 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 আমার কাছে চলে আয়। দেখেছো মিশু কেমন হাঁসকে খেতে দিচ্ছে, ওর ভয় নেই কোনো কোনো, আবার বলছে কোনো।
কেমন লাগছে মা? হ্যাঁ কেমন খাচ্ছে? এবার চলে গেল। ও আর ওই দিকে অনেক আছে ওইখানে। দেখেছো মা, ভাল লেগেছে? এ পাগল হয়ে যায় হাঁস দেখবে বলি। কি করবি এবার? চলো এবারে ভাত খাবে। কি এখনো দাঁড়াবে এখানে? খাচ্ছে তোরা। পরের দিন ভাত রেখে দিবি, ভাত দেবো দুটো। চলে গেল। দেখেছো ওর ওই দেখো এখন ওদিকে চলে গেছে। এখন বাড়ি চলো এবার, আমরা আমরা এখন বাড়ি যাই। আবার কালকে কালকে ভাত। মিশু কোন দিকে যাবি? হ্যাঁ বাড়ি যাবি না? ওই দেখো বাড়ি যাবে না, দেখেছো? দেখো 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 কাণ্ড দেখো, কাণ্ড দেখো, হাঁসের কাছে যাচ্ছে। ওই দিকে হাঁস দেখেছো কতটা দূরে, ও হাঁসের কাছে যাচ্ছে। তাহলে আমি বাড়ি চলে গেলাম। এ এইবার যাই বলেছি বাড়ি চলে গেলাম, আমি বাড়ি চলে গেলাম। হ্যাঁ হাঁস হাঁস দেখলে তো, হাঁস দেখলে, হাঁসকে খেতে দিলে, খেতে দিলে কেমন করে খাচ্ছিল হাঁসগুলো? কেমন করে খাচ্ছিল? কেমন করে খাচ্ছিল, মাথাটা কেমন করে নামিয়ে নামিয়ে খাচ্ছিল। আর ডাক একটু হাঁসকে, ডাক ডাক ডাক, আয়। চলো চলো মা, এবার চলো। হ্যাঁ এবার এবার চলো, এবার না, আর না আর না, এ ঘুরছেই না বাড়ির দিকে। চলো, ওই দেখো হাঁস। আবার পরে আসবো, আবার পরে আসবো, চলো ভাত খেয়ে নিয়ে আসবো, চলো। না না মা এখন বাড়ি। দেখেছো বাড়ি আসবে না। কি হয়েছে বলো আমাকে? কি গরমে ঘেমে গেছো এবারে? কি হয়েছে বলো? কোথায় যাবে, কোথায় যাবে? দেখো হাত ধরেছে। আচ্ছা চলো দেখি কোথায় যাবে। কি হয়েছে? এই যে মানে কোথায় যাবে? আচ্ছা চলো চলো নিয়ে চলো।